সবাইকে স্বাগত জানাই আজকের ক্লাসে। আজকে আমরা করব ক্লাস 10 এর কষে দেখি 1.2 এর চারের দাগের বাকি অঙ্কগুলি। চলে আসছি চারের দাগের 11 অঙ্কটিতে। দেখো এই অঙ্কটিতে বিশেষ কিছু করার নেই, তাই আমরা ডাইরেক্ট কোনাকুনি গুণে চলে যাব। তাহলে দেখো প্রথমে এই গুণটা করি, তাহলে কি থাকছে ax plus b into c plus dx, আর আরেকটা কি পাবো a plus bx into cx plus d। তাহলে গুণ করে কি পাই দেখি। দেখো প্রথমে পাবো acx, তারপরে adx square, তারপরে plus bc plus bdx equals to, ডান দিক থেকে পাই দেখো acx plus ad plus bcx square plus bdx। এবার আমরা সবগুলোকে বাঁ দিকে নিয়ে চলে আসবো, ডান দিকটাকে জিরো রাখবো, কারণ দ্বিঘাত সমীকরণের রূপে আনার জন্য। দেখো বাঁ দিকে গেলে মাইনাস acx হবে, minus ad minus bcx square minus bdx equals to 0। এবার দেখি যোগ বিয়োগ কি যায়। দেখো প্লাস acx minus acx কেটে যাবে, প্লাস bdx minus bdx কেটে যাবে। তাহলে x square জাতীয় টার্ম রয়েছে আর দুটো প্লেন টার্ম রয়েছে। আমরা x square জাতীয় টার্মগুলো কি কি, adx square minus bcx square. এখান থেকে আমরা x square common নিয়ে একেবারে লিখতে পারি। দেখো ad minus bc, আর নর্মাল টার্মগুলোকে আমরা ডান দিকে যদি পাঠিয়ে দিই তাহলে কি পাবো, মাইনাস ad ডান দিকে গেলে প্লাস ad হয়ে যাবে, অর্থাৎ শুধু ad লিখলাম, আর এটা প্লাস bc ডান দিকে গেলে হবে মাইনাস bc। তাহলে দেখো এখান থেকে আমরা x square সমান লিখতে পারি ad minus bc, আর বাঁ দিকে দেখো এটা গুণ অবস্থায় ছিল, তাই ডান দিকে গেলে নিচে চলে যাবে ভাগ অবস্থায়, তাহলে ad minus bc কাটাকুটি হয়ে গেল, পড়ে থাকবে 1। তাহলে আমাদের x এর ভ্যালু পেতে গেলে কি করতে হবে, স্কোয়ার তুলতে হবে। স্কোয়ার তুললে আমরা কি পাই, রুট পাই, তাহলে প্লাস মাইনাস রুট ওভার 1, তাহলে সুতরাং x equals to হবে প্লাস মাইনাস 1। তাহলে নির্ণেয় সমাধান x equals to plus minus 1। আসছি চারের দাগের 12 অঙ্কটি। দেখো এই অঙ্কটি অতি সিম্পল, আমরা লসাগু করে নিয়ে আমরা প্লেন ক্যালকুলেশন করে যাব। তাহলে লসাগু দেখো এখানে 2x plus 1, দেখো এখানে 2x plus 1 নিচে কিছু নেই, তাহলে ডাইরেক্ট গুণ হবে। তাহলে 2x plus 1 2x plus 1 গুণ হলে কি হয় সেটাকে আমরা লিখতে পারি 2x plus 1 এর whole square plus 2x plus 1 2x plus 1 কাটলে 1, 1 into 3 3 equals to 4। তাহলে দেখো এটা a plus b এর হোল স্কোয়ারের ফর্মুলায় পড়বে। তাহলে দেখো a square plus 2ab plus b square, R plus 3টা পাশে ছিল লিখে দিলাম, আর নিচে কি রয়েছে 2x plus 1 equals to 4। দেখো দেখো এখানে আমরা কি করব না, উপরে ক্যালকুলেশনটা তো করব, সাথে এই গুণটাও কোনাকুনি করে রাখবো। তাহলে দেখো এখান থেকে কি পাচ্ছি, 4x square 2x এর হোল স্কোয়ার পাই 4x square plus 4x plus 1 plus 3। আর এখানে যদি আমরা কোনাকুনি গুণটা করে নিই তাহলে কি হয়ে যাবে দেখো 4 ইন্টু 2x অর্থাৎ 8x plus 4 into 1 4। এরপর দেখো আমরা কি করব না, ডান দিকটাকে 0 করব, ডান দিকের সমস্ত টার্মগুলি আমরা বাঁ দিকে নিয়ে চলে আসবো। তাহলে কি পাচ্ছি 4x square plus 4x plus 1 plus 3 4 minus 8x minus 4 equals to 0। দেখো তাহলে প্লাস 4 মাইনাস 4 কেটে গেল, তাহলে আমাদের কাছে কি পড়ে রাখছে 4x square plus 4x minus 8x। তাহলে দেখো এই দুটো যোগ বিয়োগ করতে পারি আমরা, তাহলে কি পাবো 4x square, এই দুটো যোগ বিয়োগ করলে আমরা কি পাবো দেখো মাইনাস সাইনটা বড় আছে তাহলে মাইনাস প্লাস মাইনাস মাইনাস হবে, তাহলে 4x equals to 0। এবার দেখো এখান থেকে আমরা কত কমন নিতে পারি না 4x common নিয়ে নিতে পারি, তাহলে কি পড়ে থাকবে এখানে x পড়ে থাকবে মাইনাস 1। দেখো 4x ছিল 4x টাই কমন নিয়ে নিচ্ছি তাই 1 পড়ে থাকবে ইকুয়ালস টু 0। এবার দেখো দুটো সংখ্যার গুণফল 0, তাহলে আমরা লিখতে পারি হয় 4x equals to 0 অথবা x minus 1 equals to 0। তাহলে এখান থেকে আমরা x এর ভ্যালু কত পাবো না দেখো 4 পরের লাইনে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে 0 বাই 4, 0কে যা দিয়ে ভাগ করি না কেন আমরা 0 পাবো। আর এখান থেকে x এর ভ্যালু কত পাবো না মাইনাস 1 ডান দিকে গেলে প্লাস 1 হবে, অর্থাৎ শুধু 1। তাহলে নির্ণয় সমাধান x equals to 0 এবং 1। চলে আসছি 4 থেকে 13 অঙ্কটিতে। দেখো এই অঙ্কটি কিন্তু একটু সামান্য আলাদা, এই অঙ্কটি খুবই একটি ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে আমাদের একটু একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেখো নিচে x ওয়ালা কিছু টার্ম আছে, আবার উপরে x ওয়ালা কিছু টার্ম আছে। আমরা এভাবে ভাববো জিনিসটাকে, নিচে x ওয়ালা টার্ম আর নিচে সংখ্যাওয়ালা টার্ম। আমরা প্রথমে খালি একটা লাইন এক্সট্রা করবো যেখানে আমরা সাজিয়ে নেবো, নিচে x ওয়ালা টার্মগুলোকে একদিকে রাখবো, নিচে সংখ্যাওয়ালা টার্মগুলোকে একদিকে রাখবো। দেখো তাহলে আমরা এটা পেলাম, দেখো x ওয়ালা নিচে x ওয়ালা টার্মগুলো একদিকে, নিচে সংখ্যাওয়ালা টার্মগুলো একদিকে চলে এলো। এবার আমরা প্লেন লসাগু করবো। দেখো নিচে x plus 1 আছে দুটোতেই, তাহলে x plus 1 লসাগু, তাহলে উপরে কি পাবো দেখো 2 মাইনাস 3। ডান দিকে দেখো 3 2 আর 6 লসাগু হবে 6, 3 দুগুণে 6 হয়, 2 দিয়ে আমরা একবারে গুণ করে বসাই তাহলে 2x plus 2, 3 দুগুণে 6, তাহলে 3 দিয়ে ওপরটা গুণ হবে, কিন্তু সাবধান সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস 3x, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে গুণ হচ্ছে তাহলে 3 1কে 3, মাইনাস 6 1কে 6, 1 দিয়ে 5কে গুণ করলে 5। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখো উপরে 2 মাইনাস 3 করলে পাই মাইনাস 1 ডিভাইডেড বাই x plus 1। আর আমরা এখানে দেখো যোগ বিয়োগ করে নেবো 2x minus 3x, তাহলে মাইনাস x, আচ্ছা plus 2 minus 3 minus 1, minus 1 minus 5 হয় মাইনাস 6 ডিভাইডেড বাই 6।
আচ্ছা, এবার দেখো উপরে দুটোতেই মাইনাস আছে, আমরা এখান থেকে মাইনাস কমন নিয়ে নিতে পারি। তাহলে মাইনাস কমন নিলে কি পাবো? x plus 6, দেখো যেহেতু মাইনাস কমন নিয়েছি সাইনটা চেঞ্জ হয়ে গেল, বাই 6, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল উপরে। এবার আমরা কোনাকুনি গুণ করে নেব। তাহলে দেখো x plus 1 এর সাথে x plus 6 যদি গুণ হয় কি পাই? ডাইরেক্ট বসাই x square, x দিয়ে 6 কে তাহলে 6x, 1 দিয়ে x কে তাহলে x, 1 into 6 তাহলে 6 ইকুয়ালস টু 6 একে 6। তাহলে এবার দেখো আমরা সমস্তটাকে বাঁ দিকে নিয়ে আসবো, ডান দিকটাকে 0 করবো। তাহলে কি পাচ্ছি? x square plus দেখো 6x plus x তাহলে 7x plus 6, এই 6টা বাঁ দিকে এলে -6 ইকুয়ালস টু 0। দেখো প্লাস 6 মাইনাস 6 কেটে গেল। তাহলে এবার দেখো এখান থেকে আমরা x common নিয়ে নিতে পারি, তাহলে কি পড়ে থাকবে? x plus 7 equals to 0। তাহলে দুটো সংখ্যার গুণফল 0, তাহলে লিখতে পারি হয় x equals to 0 অথবা x plus 7 equals to 0। দেখো এখানে x এর ভ্যালু 0 পেয়ে গেছি, আর এখান থেকে x এর ভ্যালু কত পাবো? প্লাস 7 ডান দিকে গেলে হবে -7। তাহলে নির্ণেয় সমাধান x equals to 0 এবং -7। দেখো চলে আসি 4 থেকে 14 অঙ্কটিতে। দেখো অঙ্কটি আমি সলভ করেই রেখেছি, তোমাদের খালি বুঝিয়ে দিই কিছুটা। দেখো এই অঙ্কটি তো কিছু করার নেই, আমাদের প্রথমেই লসাগু করে নিতে হবে। দুটো আলাদা সংখ্যা তাই লসাগুটা সিম্পল, তাদের গুণফল হয়েছে, লসাগু করে নেওয়া হয়েছে। তারপর দেখো প্লেন গুণ করা হয়েছে, যোগ বিয়োগ করা হয়েছে, নিচের পোর্শনটাকে গুণ করে নেওয়া হয়েছে। করার পর দেখো লাস্ট ফাইনাল টার্মটা যেটা পাচ্ছি, এরপর আমরা কোনাকুনি গুণ করে নিয়েছি। দেখো 5 দিয়ে এই সাইডটাকে গুণ করেছি, 16 দিয়ে এই সাইডটা গুণ করা হয়েছে। তারপর আমরা কি জানি যে ডান দিকের সমস্ত টার্মগুলিকে আমরা বাঁ দিকে নিয়ে চলে আসি, ডান দিকটাকে 0 করে। তো ডান দিকের সমস্ত টার্মগুলি আমরা বাঁ দিকে নিয়ে আসার পর যোগ বিয়োগ করলে আমরা এইটা পাবো। এখান থেকে দেখো -2 কমন নিয়ে আমরা কমন নিয়ে নিয়েছি, পরের লাইনে -2টাকে ডান দিকে পাঠিয়ে দিয়েছি, অর্থাৎ ডিভাইডেড বাই হয়ে যাবে, তাহলে 0 ডিভাইডেড বাই যাই হোক না কেন 0ই থাকবে। এবার আমরা যেটা পাচ্ছি এটাকে আমরা মিডল টার্মের মাধ্যমে সমাধান করব। তাহলে মিডল টার্ম করতে গেলে আমাদের এখানে 41 আনতে হবে, আর 9 ইন্টু 204 এটা গুণ করে আমরা পাই দেখো 1836। তাহলে 1836কে আমাদের ভেঙে মাইনাস করে 41 আনতে হবে। দেখো আমরা 1836কে এখানে ভেঙে নিয়েছি, এখান থেকে দুটো সেট আমরা পেতে পারি, একটি হলো 68, একটি হলো 27। দেখো তিনগুলিকে যদি একসাথে আমরা নিয়ে নিই তাহলে 3 তিরিকে 9, 3 9 27, আর বাকি পড়ে রইলো 17 দুগুণে 34, 34 দুগুণে 68। তাহলে 68 মাইনাস 27 করলে আমরা কিন্তু 41 পেয়ে যাই। এবার দেখো আমরা মিডল টার্ম করে ভেঙে নেওয়ার পর উৎপাদক হিসেবে কি পেলাম? 9x plus 68 এবং x minus 3 equals, দেখো এবার দেখো দুটোর গুণফল 0, তাই এবার হয় এটা ইকুয়ালস টু 0 অথবা এটা ইকুয়ালস টু 0। তাহলে এখান থেকে দেখো x এর ভ্যালু আমরা কি করে পেলাম না, 68 কে প্রথম আমরা ডান দিকে পাঠালাম, তাহলে -68 হলো, তারপর 9 কে আমরা গুণ অবস্থায় আছে ডান দিকে পাঠালাম, ভাগ হয়ে গেল, তাহলে -68 বাই 9। আর অপরটি কি পেলাম? X minus 3 equals to 0 ছিল, তাই -3 কে ডান দিকে পাঠালে শুধু 3। তাহলে এক্ষেত্রে আমরা নির্ণয় সমাধান কি পেলাম? X equals to -68 by 9 এবং 3।
আজকের মতো ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। আর যদি আমার এই অঙ্কের ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিতে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।